আজকের তারিখ হচ্ছে সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটা আপলোড হইতে হয়তো বা দেরি হবে, কিন্তু এরকম তিক্ত অভিজ্ঞতা আমার ভ্রমণ জীবনে কোনোদিনই আমার সাথে ঘটেনি। আছি এই মুহূর্তে পার্বত্য জেলা খাগড়াছড়িতে, আর শেয়ার করব আপনাদের সাথে কি বিপদে পড়েছিলাম সেই গল্পগুলোই। সাজেক ভ্যালি থেকে ফেরার পথে একদিন হচ্ছে বিরতি নিয়েছিলাম খাগড়াছড়ির হোটেল পর্যটনে। চিন্তা করেছি পর্যটনে থেকে আশেপাশের আলুটিলা সহ অন্যান্য যে দর্শনীয় স্থান আছে সেই স্থানগুলো আপনাদের দেখাবো। কিন্তু খাগড়াছড়িতে হুট করে রাতারাতি জারি হয়ে গেছে একশো চুয়াল্লিশ ধারা, যার কারণে আটকায় পড়ে আছি পর্যটনে। বাট মন খারাপ করে তো কোনো লাভ নেই। আসুন একসাথে পর্যটনের আশেপাশের মনোরম দৃশ্যগুলো উপভোগ করি। খাগড়াছড়িতে আমি যতবারই আসি আমি পর্যটন মোটেলেই থাকি, কারণ এই পর্যটন যে প্রপার্টিটা, এই প্রপার্টিটা আমার কাছে অসাধারণ লাগে। চারপাশে এত সুন্দর পরিবেশ, কোলাহল মুক্ত, আর সবচাইতে বড় কথা পর্যটন মোটেলের মধ্যে থেকে অনায়াসে দুই থেকে তিনটা দিন রিল্যাক্সে আপনি পার করে দিতে পারবেন। যারা পরিবার নিয়ে একটা ট্রিপ দেওয়ার চেষ্টা করছেন বা ট্রিপ দেওয়ার ইচ্ছা আছে, তারা খাগড়াছড়ি বেড়াতে আসলে এই পর্যটনে থাকতে পারেন। পর্যটনের পরিবেশ আপনাদের কাছে আশা করি অনেক বেশি ভালো লাগবে। যেহেতু সেপ্টেম্বর মাস, বাইরে এত বেশি গরম, আমার আবার গরম টোটালি সহ্য হয় না। কিন্তু পর্যটনে একটা জায়গা আছে যে জায়গাটায় আমার কখনো যাওয়া হয়নি, সেই লোভটা আর সামলাতে পারলাম না, এগিয়ে যাচ্ছি হচ্ছে ওই জায়গাটার দিকে। জায়গাটা শুনেছি একটু কেমন যেন। পর্যটনে যতবারই এসেছি এই যে যে লেখা প্রবেশ নিষেধ, এই জায়গাটার প্রতি আমার একটা অন্যরকম আগ্রহ সবসময় কাজ করে। আজকে বিসমিল্লাহ বলে ঢুকে যাচ্ছি জায়গাটার ভিতরে। ওয়াও, জাস্ট অসম্ভব সুন্দর নিরিবিলি একটা জায়গা। কিন্তু এই জায়গায় প্রবেশ নিষেধ কেন লেখা সেটা আমি এখনও বুঝতে পারছি না। পর্যটনে আসলে এই জায়গাটায় কিছুক্ষণ অবশ্যই পার করা উচিত। এখানে একটা এরকম পোড়া বাড়ি রয়েছে, অনেক পুরাতন। ভাই ব্রাদার দিয়ে বাইরে খোঁজ খবর নিয়ে এলাম, বাইরের পরিস্থিতি খুব একটা ভালো না, এখনও একশো চুয়াল্লিশ ধারা চলছে। আর এই পর্যটন থেকে বাইরে বের হওয়ারও যেহেতু কোনো সুযোগ নেই, তাই পর্যটনে বন্দি জীবনটা কেমন পার করছি সেই গল্পটাই মূলত এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরছি। একটা কথা বলে রাখি, পর্যটনের আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বেশ কিছু পাহাড় আছে। চলেন আমার ড্রোনটাকে ওই পাহাড়গুলোতে পাঠাই আর ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করি।
যেহেতু এটা কোনো হোটেলের ভিডিও না, আলাদাভাবে হোটেলের রুমগুলো আপনাদেরকে না দেখাই, তবে একটা কথা বলে রাখি, আমরা ছিলাম এসি রুমে, যাতে দুইটা বেড ছিল আর এসি রুমের ভাড়া ছিল প্রতি রাতের জন্য পঁয়ত্রিশশো টাকা। রুমটা আমার কাছে এভারেজ লেগেছে। তবে প্রতিবেলা আমরা পর্যটনে খাওয়া দাওয়া করেছি, কারণ পর্যটনের রান্নাটা আমার কাছে দারুণ লাগে। কম মশলাযুক্ত রান্না বাড়া, সব বয়সী মানুষই এদের রান্না খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর বাইরে যাওয়ার সুযোগও ছিল না, তাই উপায়ও নেই। অবশেষে তিনটা দিন একটা জায়গায় আটকায় থাকার পর সেনাবাহিনীরা ডিসিশন নিয়েছে সাজেক এবং খাগড়াছড়িতে যেসব পর্যটকরা আটকা পড়েছেন সবাইকে একত্রিত করে একটা নিরাপদ স্থানে তারা দিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ, নিরাপদে পার্বত্য জেলা খাগড়াছড়ি ত্যাগ করতে পারছি আমরা, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তবে অনেক লম্বা একটা প্ল্যান নিয়ে এবার এসেছিলাম, এই খাগড়াছড়ি বন্দি থাকার কারণে পুরো প্ল্যানটা নষ্ট হয়ে গেল। ব্যাপার না, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।